মাননীয় স্পিকার, আপনি আমাকে বলুন, যদি আমার মানসিকতা ঠিক থাকে, যদি আমার বাবা মাকে সঠিক শিক্ষা দিয়ে থাকে, আমি কেন আমার প্রাইভেট ছবি একজনকে দিব? মাননীয় স্পিকার, এতে কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমের অবাধের কারণ নয়, এটির কারণ হচ্ছে আমাদের বিকৃত মানসিকতা, এটির কারণ হচ্ছে আমাদের কুসংস্কৃতি। আমি আপনাকে আজকে দুটি পয়েন্ট তুলে ধরবো, একটি যেটির জন্য আমাদের
এই ছাত্র হুঙ্কার শুনলে আপনারা পুরাই অবাক হয়ে যাবেন।
সোশ্যাল মিডিয়ার অবাধ ব্যবহারের কারণ। মাননীয় স্পিকার, আমরা ছুরির একটি কথা বলতে পারি, একই ছুরি ডাক্তারের কাছে জীবন বিরণের হাতিয়ার, কিন্তু একই ছুরি খুনির কাছে জীবন নেওয়ার জন্য। এখানে কি কোনো ছুরি পরিবর্তন হয়েছে? না, এখানে কোনো ছুরি পরিবর্তন হয়নি, বরং সেখানে ছুরির ব্যবহার এবং ছুরির ব্যবহারকারী পরিণত হয়েছে। মাননীয় স্পিকার, এখানে আমরা বুঝতে পারি যে সোশ্যাল মিডিয়ার দোষ না, আমরা যদি সোশ্যাল মিডিয়াকে ভালোভাবে ইউজ করি, সোশ্যাল মিডিয়াকে আমরা যদি ভালোভাবে ব্যবহার করি, তাহলে সেটি আমাদের জন্য অপার এক সম্ভাবনা সাগর হয়ে রাখবে।
এই ছাত্রর বক্তব্য শুনে বিপক্ষ দলের ছাত্রীরা কিভাবে রেগে গিয়ে বক্তব্য দিলেন, জাস্ট ভিডিও স্কিপ না করে ফুললি দেখে রাখুন।
সরাসরি চলে যাচ্ছি যুক্তি খণ্ডন পর্বে। প্রথমত আজকে বিরোধী দলের নেতা বলে গিয়েছেন যে কোভিড চলাকালীন সময়ে আজকে যে কিশোর অপরাধগুলো ছিল সেগুলো কমে এসেছে, কিন্তু মাননীয় স্পিকার, আমরা ঢাকা ট্রিবিউনের দুই হাজার তেইশ সালের জুনের এক প্রতিবেদন অনুযায়ী দেখতে পাই কোভিডের কোভিড চলাকালীন সময়ে প্রায় চৌষট্টি দশমিক চার শতাংশ শিশু কিশোর আসক্ত ছিল এই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। অর্থাৎ এই জায়গায় অবাধ ব্যবহারটি ছিল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে আবার স্বাগতম। ভিউয়ার্স, এখানে বেশি কথা বলে সময় নষ্ট করবো না, ডাইরেক্টলি আমরা ভিডিও ফুটেজে চলে যাবো। ভাই, ওখানে অগ্নিছড়া বক্তব্য হইতেছে, মানে কলেজ ছাত্র এন্ড কলেজ ছাত্রী দুজনেই একে অপরকে কিভাবে বাস দিতেছে, জাস্ট ভিডিও স্কিপ না করে ফুলে দেখুন, দেখলে আপনাদের রক্ত পর্যন্ত গরম হয়ে যাবে।
মাননীয় স্পিকার, আপনারা কিভাবে মনে করেন, সরকারি দল কিভাবে মনে করে যাদের জন্য তিন বেলা খাবার বিলাসিতার পর্যায়ে, তারা আমাদের আজকে সামাজিক ব্যবহার, সোশ্যাল মিডিয়ার অবাধ ব্যবহার করে কিশোর অপরাধ বৃদ্ধি পাচ্ছে? মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আপনি আমাকে বলুন, যদি আমার মানসিকতা ঠিক থাকে, যদি আমার বাবা মাকে সঠিক শিক্ষা দিয়ে থাকে, আমি কেন আমার প্রাইভেট ছবি একজনকে দিব? মাননীয় স্পিকার, এতে কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমের অবাধের কারণ নয়, এটির কারণ হচ্ছে আমাদের বিকৃত মানসিকতা, এটির কারণ হচ্ছে আমাদের কুসংস্কৃতি। আমি আপনাকে আজকে দুটি পয়েন্ট তুলে ধরবো, একটি যেটির জন্য আমাদের আজকে কিশোর অপরাধ বৃদ্ধি পাচ্ছে, একটি হলো মাদক, একটি হলো আমাদের সুবিনোদনের অভাব। মাননীয় স্পিকার, আপনি হয়তোবা জেনে অবাক হবেন যে বর্তমানে আমাদের শিশু কিশোররা স্কুল কলেজ পালিয়ে আজকে সীসাবার এবং আইস আইস লাউঞ্জের মতো গিয়ে জায়গায় গিয়ে তারা মাদক গ্রহণ করছে। মাননীয় স্পিকার, এখানে কি আমরা দেখতে পারি সোশ্যাল মিডিয়ার অবাধ ব্যবহারের কারণ? না, এখানে কি আমরা দেখতে পাই না যে বাবা মার উদাসীনতা? এখানে কি আমরা দেখতে পাই না যে বাবা মার উদাসীনতা তাদের ছেলেমেয়ের প্রতি? যারা বাবা মা যারা মনে করছেন যে আমার ছেলে মেয়েকে আমি স্কুলে পাঠিয়ে দিলে আমার দায়িত্ব শেষ, তারা কেন তাদের ছেলে মেয়ে কোথায় যাচ্ছে, কার সাথে মিশে খেয়াল রাখছেন না? মাননীয় স্পিকার, এখানে আমাদের এখানে আমরা পুরোভাবে পরিলক্ষিত করতে পারি বাবা মাদের অসাবধানতা। এখানে কখনো আমরা দেখতে পাই না সোশ্যাল মিডিয়ার অবাধ ব্যবহারের কারণ। মাননীয় স্পিকার, আমরা ছুরির একটি কথা বলতে পারি, একই ছুরি ডাক্তারের কাছে জীবন বিরণের হাতিয়ার, কিন্তু একই ছুরি খুনির কাছে জীবন নেওয়ার জন্য। এখানে কি কোনো ছুরি পরিবর্তন হয়েছে? না, এখানে কোনো ছুরি পরিবর্তন হয়নি, বরং সেখানে ছুরির ব্যবহার এবং ছুরির ব্যবহারকারী পরিণত হয়েছে। মাননীয় স্পিকার, এখানে আমরা বুঝতে পারি যে সোশ্যাল মিডিয়ার দোষ না, আমরা যদি সোশ্যাল মিডিয়াকে ভালোভাবে ইউজ করি, সোশ্যাল মিডিয়াকে আমরা যদি ভালোভাবে ব্যবহার করি, তাহলে সেটি আমাদের জন্য অপার এক সম্ভাবনা সাগর হয়ে রাখবে। কিন্তু যদি আমরা সোশ্যাল মিডিয়াকে খারাপভাবে ইউজ করি, সোশ্যাল মিডিয়াকে যদি আমরা কুপ্রথা ইউজ করি, তাহলে সেটি আমাদের জন্য খারাপই বয়ে আনবে। বাবা মার অসচেতনতা, নৈতিকতার অবক্ষয় এবং সুষ্ঠু সামাজিক বিনোদনের অভাব, এগুলো সবগুলো মিলিয়ে আজকে আমাদের কিশোরদের অবস্থা এরকম। এর জন্য মিলিয়ে আজকে আমাদের কিশোরদের এত বড় অবক্ষয়। এগুলো যদি আমরা সবগুলো একসাথে ঠিকমতো সেগুলো নির্বাচন করতে পারি, তাহলে আমরা আশা করতে পারি যে আমাদের কিশোর সমস্যা এবং কিশোর অপরাধের সমস্যা বৃদ্ধি পাবে। ধন্যবাদ মাননীয় স্পিকার। আমাকে।
এই ছাত্রের বক্তব্য শুনে নাকি বিপক্ষ দলের ছাত্রীরাও রেগে গেলেন এন্ড রেগে গিয়ে কি বক্তব্য দিলেন জাস্ট ভিডিও স্কিপ না করে ফুল দেখুন, দেখলেই বুঝতে পারবেন।
সরাসরি চলে যাচ্ছে যুক্তি খণ্ডন পর্বে। প্রথমত আজকে বিরোধী দলের নেতা বলে গিয়েছেন যে কোভিড চলাকালীন সময়ে আজকে যে কিশোর অপরাধগুলো ছিল সেগুলো কমে এসেছে, কিন্তু মাননীয় স্পিকার, আমরা ঢাকা ট্রিবিউনের দুই হাজার তেইশ সালের জুনের এক প্রতিবেদন অনুযায়ী দেখতে পাই কোভিডের কোভিড চলাকালীন সময়ে প্রায় চৌষট্টি দশমিক চার শতাংশ শিশু কিশোর আসক্ত ছিল এই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। অর্থাৎ এই জায়গায় অবাধ ব্যবহারটি ছিল দেখে সেখানে শিশু কিশোরগুলো আরো বেশি অপরাধ প্রবণ হয়ে উঠেছে। দ্বিতীয়ত, তারা আজকে বলে গেলেন যে দরিদ্র মানুষগুলো অপরাধ করছে। হ্যাঁ মাননীয় স্পিকার, আমরাও মেনে নিচ্ছি যে দারিদ্রতা অপরাধের পেছনে একটি কারণ, কিন্তু সেই কারণটি কখন বৃদ্ধি পায়? যখন আপনি ফেসবুক কিংবা যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো রয়েছে সেগুলো ব্যবহার করে আপনি কন্ট্যাক্ট করার একটি সুযোগ পান, আপনি সংগঠনগুলো বৃদ্ধি করার একটি সুযোগ পান। অর্থাৎ আপনার যোগাযোগের মাধ্যমটি যখন তৈরি হয় তখন সামাজিক যোগাযোগ যে কিশোর অপরাধটি রয়েছে সেই অপরাধটি বৃদ্ধি পায়। অর্থাৎ আজকে অন্যান্য কারণগুলো কিশোর অপরাধের পেছনে কারণ হিসেবে থাকলেও সেই কারণটিকে ট্রিগার করছে, প্ররোচনা দিচ্ছে কিংবা সেই প্রবণতাটিকে আরো বৃদ্ধি করছে এই সামাজিক যোগাযোগ মাধ্যমের অবাধ ব্যবহার। তৃতীয়ত, আজকে তারা বলে গেলেন যে পথ শিশুরা রয়েছে তারাই আজকে মাদক দ্রব্যে আসক্ত হয়ে পড়ছে। এই মাদক দ্রব্যের সহজলভ্যতা আসছে কোত্থেকে? এই প্রশ্নটি এই প্রশ্নটির উত্তর আসলে কি? যখন আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমের অবাধ ব্যবহারটি হয় তখন মাদক দ্রব্যের সহজলভ্যতা বৃদ্ধি পায়। অর্থাৎ এখানেও এই কিশোর অপরাধের পেছনে কারণটিও এখানে কাজ করছে সামাজিক যোগাযোগ মাধ্যমের অবাধ ব্যবহার। এবং চতুর্থত, আজকে সরকারি দল থেকে আমরা বারবার বলে গিয়েছি যে অন্যান্য কারণগুলো রয়েছে, এই কারণগুলো যদি বৃদ্ধিও পায় সেই কারণগুলোর পেছনের কারণটি আসলে কি? যেরকমটি আমরা ঢাকা ট্রিবিউনের প্রতিবেদনে দেখতে পাই চৌষট্টি শতাংশ শিশু কিশোর আসক্ত ছিল। অর্থাৎ এই আসক্তিটি, অবাধ ব্যবহারটি আজকে তাদের যে অসামাজিকীকরণ কিংবা উগ্র মনোভাব সেই বিষয়টিকে আরো বৃদ্ধি করেছে, যতটুকু হতে পারতো তার চেয়ে আরো বাড়িয়ে তুলেছে। সেই ক্ষেত্রেও কিন্তু গোড়ার কারণ কিংবা পেছনে যে বৃদ্ধি কিংবা ট্রিগারিং কজ সেখানেও কাজ করছে সামাজিক যোগাযোগ মাধ্যমের অবাধ ব্যবহার। বাংলাদেশের প্রায় একাশি দশমিক দুই শতাংশ শিশু কিশোরের হাতে পৌঁছে গেছে ইউটিউব, টিকটক, লাইকি কিংবা ইনস্টাগ্রামের মতো অ্যাপগুলো। তথ্যসূত্র ইউনিসেফ। মানসম্পন্ন কিংবা মানহীন, অর্থপূর্ণ কিংবা অর্থহীন, নানান রকম ট্রেন্ডে আজকে গা ভাসাচ্ছে শিশু কিশোরেরা। এবং এই জনপ্রিয়তা লাভের আশায় যখন তারা এই সামাজিক যোগাযোগ মাধ্যমে আসক্ত হয়ে পড়ে ঠিক তখন তারা বাধ্য হয়, তখন তারা প্ররোচিত হয় নানান রকম অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়তে। পরবর্তীতে আজকে এই বিদেশি সংস্কৃতি যখন অনুসর অনুকরণ কিংবা অনুকরণগুলো হয় শিশু কিশোরদের মাঝে, আমরা দেখতে পাই কাবির সিং এর মতো মুভিগুলোর যখন ধূমপান, মদ্যপান কিংবা উগ্র মনোভাবটি আজকে যখন সামাজিক যোগাযোগ মাধ্যমের খাতিরে কিশোরদের কাছে প্রতীয়মান হয় এক হিরোইক আচরণ হিসেবে, ঠিক তখন তাদের নৈতিক অবক্ষয় হয়। আর যখন নৈতিক অবক্ষয় হয় তখন আজকে কিশোর অপরাধ যতটুকু হওয়ার কথা ছিল তার চেয়ে আরো বেশি পরিমাণে বৃদ্ধি পায়। আমাদের বিতর্কটি এই জায়গায় যে আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমের ক্ষেত্রে অবাধ ব্যবহারটি আজকে আপনার কিশোর অপরাধ বৃদ্ধি করছে কি করছে না, তারও কোনো সুস্পষ্ট উত্তর আছে আমরা বিরোধী দল থেকে পাইনি। অর্থাৎ আজকে এই সমগ্র বিতর্কটি সারমর্ম এটি দ্বারাই আজকে কোনোভাবেই বিরোধী দল বিতর্কটি জিততে পারে না, বরং সরকারি দল থেকে যেন এই প্রস্তাবটি গৃহীত হয় এই দাবি জানিয়ে বক্তব্য শেষ।
আশা করি বক্তব্যগুলো আপনাদের কাছে ভালো লাগে, ভালো লেগে থাকে, এই জন্য আমি এই ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করি। যদি আপনাদের কাছে এই সকল ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন এন্ড লাইক করে দিবেন। যদি অগ্নিঝরা রক্ত গরম করা এন্ড হৃদয় বিদারক বক্তব্যগুলো আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য, এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হইতেছে সামনে আবার কোনো একটা ভাইরাল ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।